ঘুমের ঘোরে স্বামীকে লাথি দিলেন স্ত্রী, ফেলে দিলেন খাট থেকে। এ অত্যাচার একদিনের নয়, বহুদিনের। অ- অতিষ্ঠ হয়ে গেছেন স্বামী। অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন স্ত্রীকে তালাক দিতে, ডেকে নিয়ে এসেছেন কাজী। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এই ভাইয়ের সাথে। আপনার আপনাকে লাথি দিয়ে খাট থেকে ফেলে দিছে, উনি তো আর ইচ্ছাকৃতভাবে করে নাই, তো ওনাকে লাস্ট আরেকবার সুযোগ দেওয়া যায় না?
ভাই আমার জালে কুড়ুলি তো আমি শেষবারের মতো ক্ষমা করবো, আমার ক্ষমা করার মতো জায়গাই নাই রে ভাই। আমি এই জন্য কাজে লিয়েছি এবং সিদ্ধান্ত লিয়েছি আজকেই তালাক দেবো। বউ আমি রাখবো লয়, মুখ দিছন কইছি রাখবো লয়, রাখবোই লয় ভাই। কারণ ভাই আমি সুখের লেগে বিয়ে করছি, একটু শান্তির লেগে। আমি সারাদিন রিক্সা চালাই, আমি ক্লান্ত হয়ে আসি, আমার মনে করেন যে শরীরই জানে কুলোই না ভাই। আমি আসছি যে বউ আমাকে রান্না করে গরম ভাত দিবি, আমার একটু সেবা করবি। স্বামী তো বোর কাছে সেবাই চায় না, এটা পায় না, অধিকার আছে নাকি?
পায় পায়, হ্যাঁ আছে।
আমি সে অধিকার তো দূরে থাকবে কথা, আমার শান্তি তো নাই, অশান্তির শেষ নাই, সীমাহীন অশান্তি। এই বউ আমি যখনই শুই, এই বউ লাত্তি দিয়ে খাটের মনে কোনো ফেলা দেয়, এরকম একদিন নয় প্রতিদিন ফেলা দেয়, কিলিয়ে ঘুষ হয়, এমন কিলিনি কিলিছে মুখ দিয়ে মনে হয় মশা কামড়ালি এত ফুল না, এত যন্ত্রণা আমার এই বউ আমাকে দিছে ভাই। আমার আর ক্ষমা করার জায়গা নাই, আমি ক্ষমা করে পারবো না ভাই। আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমি বউর কাছে মাপ চাচ্ছি যে আজকে তুমি তালাক নামায় স্বাক্ষর দাও, আমি তোমাকে ছাড়ি দেবো বোন, তোমার কাছে মাপ চাই, আমি তোমার সাথে সংসার করবো না। কাজী সাহেব আপনি পা ধরে কইতেছি তাড়াতাড়ি স্বাক্ষর করেন।
আমি কি করছি?
একটু ধৈর্য ধরেন। আসলে ভাইয়ের মনে অনেক দুঃখ জমা, অনেক কষ্ট জমা। যাই হোক, ওনার সাথে আবার পরে কথা বলবো, তবে এই বিষয় নিয়ে কথা বলবো ওনার স্ত্রীর সাথে, উনি কেন এই কাজ করেন। আপা, আপনি তো আপনার স্বামীকে লাথি দিয়ে খাট থেকে ফেলে দেন ঘুমের ঘরে, আসলে আপনি কাকে লাথি দেন বা কিসে লাথি দেন যে লাথিটা ওনাকে লাগে?
আসলে হয়েছে কি, ছোটবেলায় আমি ফুটবল খেলতাম অনেক। তো আমি উইনার গোল দিতাম। তো আসলে আমি মানে কি ঘুমের ভিতরেও মনে করেন বল নিয়ে খেলা করি। তো উনি উনি বলে ওনাকে বলে আমি মারছি।
মানে গোল দেওয়ার জন্য যে বল কিক দেন সেটা ওনাকে গিয়ে লাগে,
হ্যাঁ হ্যাঁ।
তারপর উনি চিল্লায় ওঠে, আপনারও ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, চিল্লায় ওঠে। আবার আরেকটা কারণে যখন ওই যে মোরগ আসে না আমার উঠানে, আমি থাল বাসন মাইজা থুই, তখন মোরগ আসে, তখন মোরগটা চোর দিতে যাই, যা ওনার ওনার বিলে গালে পড়ে, তা মশা মারে বিলে আমি।
দর্শক, উনি আসলে বলে কিক দেন গোল করার জন্য, সেই কিক গিয়ে লাগে ওনার পেছনে। উনি আসলে মোরগ মুরগিকে তাড়ায়, সেই থাপড় গিয়ে লাগে ইনার গাল গালে। দর্শক, বিষয়টা অনেক জটিল, এটা একটা রোগ হতে পারে, তবে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো অত্র মহল্লার সম্মানিত চেয়ারম্যান সাহেবের সাথে। আপনি তো এই মহল্লার চেয়ারম্যান, আপনার মহল্লায় তো অনেক মানুষই বাস করে, তো এই ধরনের ঘটনা কি আরও ঘটে?
জি জি।
অন্য কোনো বাড়িতে এই ধরনের ঘটনা ঘটে?
না, ওই এই ছেলেটা তো মানে আমার খুব কাছের লোক। আমি যখন চলাফেরা করি তো ওর রিক্সা দিয়ে চলাফেরা করি, তোর মনটা সারাক্ষণই দেখি মানে ব্যস্ত। আমি বারবার জিজ্ঞেস করি কিন্তু সে কথাগুলি বলে না। কিন্তু আজকে যে ঘটনা শুনলাম এটা আসলে বলার মতো কোনো ভাষা নেই। কি বলবো যে আমি এলাকার চেয়ারম্যান হইয়া ওনা কি বলবো যে ভাষাটা আমার কাছে নাই।
জি, আপনি আপনি সম্ভবত ওনার প্রতিবেশী, আপনি সম্ভবত ওনাদের প্রতিবেশী।
হুম?
তো এই ঘটনাটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আরে ভাই, প্রতিদিন তাদের ঘরে ঘুষ ঘুষ হাই হুতাশ ছাড়াই, এগুলি কত সহ্য করেন না ভাই। গ্রামের বাড়ি বুঝছেন, এগুলি মানে তাদের অদৃষ্টের কারণে আমরা ঘুমাইতে পারি না ভাই। আমাদের তো সংসার আছে, বউ পোলাপান আছে, বুঝেন, আমরা পরিশ্রম করে আসি, তারা প্রতিদিন এইরকম ঝগড়া বিবাদ লাগিয়েই থাকে বুঝছেন। ওখানে আমি হ্যাঁ কইছি ভাই একটু ব্যবস্থা কর, কারণ তুই আমগরে একটু মুক্তি দে, আমগরে একটু মুক্তি দে।
মুক্তি দেওয়ার জন্যই তো আইছি, এই যে কাজী সাহেব ডাহিলি আইছি, খালি ওই যে না ভাই, আরো ঘটনা আছে, গোপন কথা তো কওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মশুরি টানায়, আমার লুঙ্গি করে ফটাস করে সিঁড়ি ফাইরিয়ে মনে করেন যে ওই মশুরির উপর দেয়, ও মশুরি বানায়। আরে ভাই এখন আমি লুঙ্গি ধরবো না আমার ইজ্জতই বাঁচাবো, না আমি বোর হাতে মনে করেন যে এ কি কেঁচাল্লি থাকবো। আমি মহা যন্ত্রণা আছি ভাই, আমি সবার কাছে মাপ চাইতেছি, বোর কাছে মাপ চাইতেছি, গ্রামবাসীর কাছে মাপ চাইতেছি যে আজকে আমার যেভাবে হোক এই বউ আমার ছাড়া ছাড়ানোর ব্যবস্থা করো, এটা আমার দাবি, আর কোনো মানে দাবি নেই আমার।
দর্শক, একটা পুরুষের শান্তির জায়গা হচ্ছে তার ঘরের স্ত্রী এবং ঘরের যে ভালোবাসাটা আমরা পাই সেটা। কিন্তু একটা পুরুষের জীবনে যদি তার স্ত্রীর কাছ থেকে এই ধরনের টর্চার বা অত্যাচার পায় কোনো মানুষ, তাহলে তার ভালো থাকার আসলেই কথা না। আমরা এই বিষয়ে নিয়ে একটু কথা বলবো কাজী সাহেবের সাথে। আপনার জীবনে তো আপনি বহু বিবাহ পড়াইছেন, বহু ডিভোর্স করাইছেন। স্বামী জুয়া খেলে, স্বামী মদ খায়, স্বামী আরেকটা নারীর পিছনে ঘুরে, এই সমস্ত কারণে তো ডিভোর্স হওয়ার হামেশাই হয়।
হয়।
এই ধরনের কোনো আধ্যাত্মিক কারণে কি কখনো ডিভোর্স হয়েছে আপনার জানা মতে?
না, আমি আমার লাইফে এ ধরনের কোনো আধ্যাত্মিক ই হয় নাই, ডিভোর্স হয় নাই, এই প্রথম। আল্লাহ পাক জানে এগো যে কি সমস্যা হইতেছে। আমিও একবার বিয়ে পড়েছিলাম এগো, এখন আবার আমার এই ডিভোর্স করাইতে আসতে হয়েছে।
করা লাগছে।
এখন আমি বুঝতে পারতেছি না, আমার জীবন আমি এই দেখি নাই এরকম ডিভোর্স। এখন চেয়ারম্যান সাহেব যা ডিসিশন দিবে, এর তো গার্জিয়ান আছে।
এখন এখন বিষয়টা হচ্ছে ছেলের তো আবার কেউ নাই, তো বিয়ে করে আনছি আমরা এলাকার বাসী জায়গা, তো মেয়ের তো গার্জিয়ান আছে এখানে উপস্থিত নাই আপাতত। আজকে মানে আমরা বিষয়টা ওদিকে না গিয়ে ওনার গার্জিয়ানকে খবর দেওয়া নিয়ে আইনা দেখি কোনো পরিবেশ করা যায় কিনা।
সম্মানিত দর্শক, চেয়ারম্যান সাহেব অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। মেয়ে এবং ছেলে কারোরই গার্জিয়ান এখানে উপস্থিত নাই, কাজেই এই বিচারটার সামনে আগানো যাচ্ছে না মুরব্বীদের ছাড়া। আমরা বরং আগামীকাল মুরব্বীরা আসা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ পর্যন্ত ভাই আপনি একটু ধৈর্য ধরেন, ওনারা আসুক, তারপর আবার একটু সিদ্ধান্তে যান।
তাহলে কালকে খাট নিয়ে এনে থুইয়েন চেয়ারম্যান সাহেব, খাট নিয়ে এনে থুইয়েন, ওই খাটে আমাকে শোয়ায়েন শোয়ায়েন, এটা দিন আমার সহ্য নেই, এটা রাত আমাকে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করেন, বোর হাতে রাখেন না।
তুমি এরকম করতেছো কেন বস?
দর্শক, আসলে ওনার মনের অবস্থা আমি বুঝতে পারছি যে এইরকম বউ থাকার চাইতে এক কোটি টাকা ঋণ থাকা ভালো।
এর ভাই কিছু কি পারে?
কাজেই বিয়ে করার আগে মেয়ের সম্পর্কে ভালো করে জেনে শুনে তারপর বিয়ে করবেন।